এলেম আগে না ঈমান আগে? জি, বুদ্ধিমানরা চুপ করে রয়েছেন। আমরা কার সৃষ্টি? সব সৃষ্টি তার। তো আমরা তো তার সৃষ্টি। তো আমাদের সঠিক পথ কোনটা, বেঠিক পথ কোনটা কে জানেন? কেন জানেন? যুক্তিটা কি এটাই বলা বলেছে। যুক্তিটা কি? আলা ইয়ালামু মান খালাক, যিনি সৃষ্টি করেছেন তিনি কি জানেন না? আপনারা জানেন। তো সৃষ্টি করেছেন কে? আল্লাহ। এই জন্য আমার সুপথ কোনটা, কুপথ কোনটা, কোনটা বর্জনীয়, কোনটা গ্রহণীয়, এইগুলি কে জানেন ভালো? আল্লাহ। সুতরাং তার জানার ভিত্তিতেই তিনি আমাদেরকে জানিয়েছেন হুদাল লিন্নাস বাইয়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। আমি সামনের দিকে যেতে চাই না। এখানে মানব জাতির জন্য, মানব জাতির জন্য কোরআন পথ নির্দেশনা। আচ্ছা, এবার কোরআন শরীফ পড়েন আমার সঙ্গে। কোত্থেকে পড়বেন? এটা তো সূরা আল বাকারার মাঝখানে একটা আয়াত। এবার শুরুতে আসেন, কোরআন পড়ি, হেদায়েত পাইতে গেলে পড়তে হবে না, এটা পরে বলবো। এখন পড়া শুরু করেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল্লিল হুদাল্লিল মুত্তাকিন। এখন প্যাচ লাগলো, এটা মুত্তাকি, মুত্তাকিদের জন্য, মুত্তাকিনদের জন্য না, মুত্তাকিনদের পথ প্রদর্শন এটা ঠিক আছে, কিন্তু মুত্তাকিদের জন্য এক বচনে বলতে হবে, বহু বচন এইভাবে করতে হবে। আর মুত্তাকিনদের জন্য বলেন না, তাহলে আধুনিক শিক্ষিত মানুষগুলি মৌলবী বাংলাই জানে না। তো মুত্তাকিদের জন্য এটা পথ প্রদর্শক, হুদাল লিল মুত্তাকিন। আগে একটু আপনি কি পড়ছিলেন? হুদাল লিন্নাস, এন প্যাচ লাগলো, সংঘর্ষ লাগলো। সংঘর্ষ কেমনে ছুটাবেন? কোরআনে তো ইয়ে নাই, সংঘর্ষ নেই, তারজ নাই। সুন্দর বলছেন, তারজ। তাহলে এটা এটা তারজ হয়ে গেছে। কয় না, তারজ না। ধরে নাও সূর্যের আলো সবার জন্য, সব চোখ সূর্যের আলো দিয়ে দেখে, কিন্তু কিছু চোখ আবার দেখে না। কোন চোখ দেখে না? অন্ধ। এই অন্ধত্বের কারণে সে সূর্যের আলো দিয়ে দেখে না। এটা কি সূর্যের দোষ না নিজের দোষ? নিজের দোষ। সুতরাং কোরআন সকল মানুষের জন্য পথ, পথ নির্দেশনা, কিন্তু অন্ধ ব্যক্তি কোরআন থেকে, কোরআন তো সূর্য, হ্যাঁ, সুতরাং এই কোরআন থেকে ফায়দা গ্রহণ করতে পারবে না অন্ধ। অন্ধ ব্যক্তিকে যার ঈমান নাই। তাহলে আপনি বললেন অন্ধ, অন্ধ মানে বাইরের চোখ অন্ধ। ও কোরআন জবাব দিয়েছে, ফাইন্নাহা লা তা'মাল আবসার ওয়ালাকিন তা'মাল কুলুবুল্লাতী ফিস সুদূর। মনে করো কাফেররা চোখ দিয়ে দেখে, পুটিন চোখ দিয়ে দেখে না তো, কিন্তু ভিতরের চোখ তার অন্ধ। ভিতরের চোখ অন্ধ হইলেই মানুষটা অন্ধ, বাইরের চোখের অন্ধত্বে কিছু আসে যায় না। এটা অনেক কথা আছে কোরআনের, কোরআনি কারিমে। তো ভিতরের চোখ কোনটা? আপনারা, আমি একটা প্রশ্ন করলাম, জবাব দেন না, আপনারা এটা চিন্তা করবেন যে এই প্রশ্নটা করলো কেন। ভিতরের চোখটা তো জানতে হবে, সুদূর ফি সুদূর। এই চোখটা হলো আকাল। এই চোখটা কি? আকাল। এটা হলো আকলটা মানুষ জন্মগতভাবে নিয়ে আসে, জ্ঞানটা জন্মগতভাবে আনে না, এটা অর্জন করতে হয়। আকল অর্জন করে না, আকলটা শিখলাম না। আকল হলো এমন যন্ত্র যার দ্বারা এলেমটা কি করা, অর্জন করা হয়। আকল না থাকলে এলেম অর্জন করা যায় না। তো আকলটা যদি বোতা হয়, আকলটা যদি বোতা হয় তাহলে অন্ধ। অন্ধ বলে দেখুন আবু জাহাল, লোকেরা তারে কি বলতো? আন্নাসু কান্নাহু আবা হাকামিন ওয়াল্লাহু কান্নাহু আবা জাহলিন। লোকেরা কয় আবু আবুল হাকাম, কিন্তু আল্লাহ কি কয়? আবু জাহাল। এই যে আবু জাহাল শুরু হলো, আজ পর্যন্ত আবু জাহালই থাকলো। তাহলে সে কি আরবি ভাষা জানতো না? সে সাহিত্য জানতো না? সে শের জানতো না? সে বালাগাত ফাসাহাত বুঝতো না? বুঝতো। যাই হোক, এগুলি অন্য কথা, আজকে সব কথা তো আর বলাই যাবে না। এখন চলেন, এই যে অন্তরের চোখটা অন্ধ হওয়ার কারণে সে কোরআনের হেদায়েত দেখতে পায় না, কোরআনকে বুঝা বুঝার চেষ্টা করে না, কোরআনের ধারে কাছে আসে না। কি কারণে? তার ভিতরে চোখ কি কি আছে? অন্ধ আছে, তার বুদ্ধিশুদ্ধি আকল টাকল কিচ্ছু নাই। তো এখন কি করেন আপনি? প্যাচ লাগলো যে হুদাল্লিল মুত্তাকিন হুদাল্লিন নাস, না প্যাচ লাগে নাই, ওর নিজের দোষে সে দোষী, কোরআনের দোষ না। সুতরাং কোরআন সে তাকে ঈমান আনতে হবে। কি আনতে হবে? ঈমান আনতে হবে। এখন প্রশ্ন হলো, ঈমান হলেই কি কোরআন বোঝা যাবে?
ঠিক আছে, কোরআন ইমান লাগবে না এলেম লাগবে? কি লাগবে? তাহলে এলেম আগে না ইমান আগে? জি, বুদ্ধিমানরা চুপ করে রয়েছেন। হ্যাঁ, যারা বলছেন ঠিক বলছেন যে এলেমটা আগে ইমানটা পরে। কারণ কোরআনের প্রথম শব্দ কি নাজিল হয়েছে? ইকরা। এটা বলে নাই আমেন, ইমান আনো না। কারণ ও যদি এলেম না অর্জন করে তো ইমান বুঝবো না তো। কারণ লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করলো, করার পরে কবরে গিয়ে কয় বাবারে তোর দরবারে ফিরে না কেউ খালি হাতে। তো তুই তুই লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করলি, আবার বাবার কাছে গিয়ে কি চাইলি খালি হাতে? কারণ তার এলেম নাই। কি নাই? এই যে এলেম লাগবে, এলেম, এই জন্য কোরআন একরা বলে। তো এলেম মানে কি? জ্ঞান। কোন জ্ঞান এটা? আমি আবার প্রশ্ন করব, কোন জ্ঞান? দিনী জ্ঞান, ইসলামী জ্ঞান? ও, এটা এলেম বলতে জ্ঞান বলতে যা বোঝায় সব, সবটাই এটার মধ্যে। তিবয়ানান লিকুল্লি শাই, সব কিছুর বিবরণ কিসের মধ্যে আছে? কোরআনের মধ্যে। লেটেস্ট বর্তমান বিজ্ঞান যেখানে পৌঁছছে, বিশ্ব ছড়াচ্ছে, বিশ্ব কেমনে সৃষ্টি হলো, কোরআনে এগুলি একবারে পরিষ্কার। সমানে কোরআনের লেটেস্ট বিজ্ঞান, লেটেস্ট, আগেরগুলি বাদ দেন, লেটেস্ট বিজ্ঞানও কোরআন আগে আগে পথ দেখায়। সুবহানাল্লাহ। এখন আপনি আসরের নামাজ পড়ছেন না? ও সময় কম, এই জন্যই তো ওয়ার্নিং পাইতেছি। তো আমার, আমি তো আগে পড়ে ফেলছি, কাজেই আমার খুদ পেটে ক্ষুধা নাই, আমি ভাত খাইয়ে আসছি। তো কি বলছে সুবহানাল্লাহ, যে এল এই যে আসর নামাজ পড়বেন, কয় রাকাত পড়বেন? তো রাকাতটা ইসলামী, রাকাতও ইসলামী, নামাজও ইসলামী। চারটা কি? চার। এটা হলো আকলটা হলো সংখ্যা, সংখ্যা। আর সংখ্যা তত্ত্ব যদি আপনি অঙ্ক না জানেন, আপনি চার রাকাত নামাজ পড়তে পারবেন? চার কারে কয়? চার রাকাত না পড়লে, না জানলে আপনি চার রাকাত পড়তে পারবেন? হ্যাঁ, চার কেন, গোড়ায় যান না, কারো ছিলে সিন্নি খালি মোল্লাই চিনলি না। গোড়ায় কে? এক। তো এক কে? তা আল্লাহকে জানতে গেলে এক লাগবে, খালি এক দিয়ে চলবে না, আরো গোড়ায় যেতে হবে। কন্ত দেখি গোড়াটা কি?
চিন্তা করার জন্য আমি প্রশ্ন করি, চিন্তা খালি পড়েন না, চিন্তা করবেন। কুল হুয়াল্লাহ ওয়াহিদ না আহাদ? আহাদ মানে কি? এক না একক। আরে এক করে ভাঙ্গা যায়, এই জন্য ভাঙতে ভাঙতে যেখানে গিয়ে আর ভাঙ্গা যায় না ওইটাকে কয় একক। সুতরাং আল্লাহ হলেন একক। সুতরাং অঙ্ক না অঙ্ক না জানলে বিজ্ঞান চর্চা করা অসম্ভব। জ্ঞানের দুইটা প্রকার, একটা প্রকার হলো আল্লাহর সঙ্গে জড়িত, আল্লাহর পরিচয়, তৌহিদ আর রেসালাত এবং হালাল হারাম শরীয়ত, এই এইটা হলো ফার্স্ট ক্লাস এলেম। এই এলেমের এক অংশ হলো উপরের, আরেক অংশ কি? সৃষ্টি সম্পর্কে জানা। সৃষ্টি সম্পর্কে জানা। এই যে মাইক দিয়ে এখন ওয়াজ করতেছি, আমি যদি বক্তৃতা করি মাইক ছাড়া কয়জন শুনবেন? তাহলে মাইকটা কি ইসলামের পক্ষে না বিপক্ষে? আজান কি দিয়ে দেয়? আজান দিয়ে দেয়। সুতরাং এগুলো এইগুলিও এলেম, এগুলি এলেম না, দুনিয়াবি এলেম না, এগুলি ফালতু কথা। এলেম সবই এলেম, এলেম ছাড়া হয় না। তবে এলেমটা হাত পা কান নাক চোখ এ ছাড়া কি মানুষ হয়? হ্যাঁ, হাত পা কান নাক চোখ লাগে, কিন্তু এগুলি আছে, ভিতরে কি নাই? রুহ নাই। ভিতরে কি নাই? রুহ নাই। তো রুহ না থাকলে এটা বডি দিয়ে কি কাজ করবেন? ও তাহলে দুই ভাগে ভাগ হলো, একটা হলো আমাদের বাহ্যিক দিকটা, এগুলি লাগে, আবার রুহ লাগবে, ইমানও লাগবে। রুহ হলো ইমান। আর জ্ঞানটাকে দুই ভাগে ভাগ, একটা হলো কোনটা এই বডি সংক্রান্ত, আরেকটা রুহ সংক্রান্ত। দুইটাই এলেম, দুইটা সমন্বিত হলেই একটা জীবন্ত প্রাণবন্ত মানুষ, এটা মোকাল্লাফ হবে, এটা কাজ করবে। সুতরাং এই এলেমকে এটা মনে করার খারাপ যে ইংরেজি, ইংরেজির কথা আপনারা বলবেন, ইংরেজি ওয়ামিন আয়াতি ইখতিলাফ আলসানাতিকুম ওয়া আলওয়ানিকুম, তোমাদের ভাষার, তোমাদের রঙের বৈচিত্র্য, ভাষার বিভিন্নতা, এটা আয়াত। কোরআন শরীফের আয়াত আয়াত, আর মানুষের ভাষাও আয়াত, আয়াতুল্লাহ। এটা কি আয়াতুল্লাহ? কারণ এটা হলো স্পিরিচুয়াল এলিম, এটা হলো স্পিরিচুয়াল একটা, আরেকটা হলো বস্তুগত, বস্তু নির্ভর আয়াত। সুতরাং এগুলি সবই আয়াত, আর এই সম্পর্কে জ্ঞান অর্জন করতে হয়। যাই হোক, কোরআন কোরআন মানুষকে হেদায়েত করে এক শর্তে যে তার এলেম অর্জন করতে হবে। এলেমটা সমন্বিত এলেম হইতে হইব। একটা জানেন আরেকটা জানেন না, তাহলে কেমন হলো? এই যে বুদ্ধিজীবীরা মরা মরার পরে কই যায়? মরার পরে কই যায়?
কিছু নাই, মরার পরে কিছু নাই। আচ্ছা ঠিক আছে, আপনি যে প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট যখন যায় সমানে গাড়ি দৌড়ায়, পুলিশে দৌড়াদৌড়ি করে কিছু করে, আপনি তো তার চাইতে কম শিক্ষিত না, আপনারা নিয়ে কয়জন দৌড়াদৌড়ি করে? তাহলে আপনার মনে প্রশ্ন হলো, এই এও মানুষ আমিও মানুষ, তার এত আমার কিছু না? না, এটা আসবে না। কেন? আপনার পরকাল আছে। পরকালের যে বয়ান আপনি জানেন ওইগুলি সামনে রাখলে আপনি যে বেহেশতি হবেন, কমসে কম পৃথিবীর দশ গুণ বেহেশত আপনাকে একটা বেহেশত দেয়া হবে। ওই প্রেসিডেন্ট হইলে আমেরিকার প্রেসিডেন্ট আর পুটিন আপনার কি হবে না, পিয়ন হওয়ারও যোগ্যতা রাখবে না। কাজে এটা নিয়ে আপনার হিংসা হবে না। দৌড়াক না, কদিন দৌড়াক, আসল কবরে নামার পরেই তো এগুলো আসল দৌড়াদৌড়ি কোন দিকে দেখা যাবে। তো সুতরাং এগুলি নিয়ে কোনো আফসোস হয় না, এগুলি মানুষের হিংসা বিদ্বেষকে কমিয়ে দেয়। এটার এলেম যদি থাকে, সে সম্পর্কে জানে, আল্লাহকে জানে। যাই হোক, আমার মূল আজকের মূল মূল কথা হলো এলেম কি করতে, কি কি অর্জন করতে হবে? এলম অর্জন করতে হবে। এলেমের সংজ্ঞাও দিয়েছি, এই অনুযায়ী এলেম অর্জন করলে কোরআন আপনি বুঝবেন, কোরআন অনুযায়ী চলবেন এবং কোরআনকে বাস্তবে কায়েম, বাস্তবে প্রয়োগ করার আন্দোলন। মা লা ইয়াতিমুল ওয়াজিবু ইল্লা বিহি ফাহুয়া ওয়াজিব। শরীয়তের মূলনীতি হলো যে কাজ না করলে একটা ওয়াজিব আদায় হয় না, সেটাও সেই কাজটাও কি ওয়াজিব। আপনার এখানে ওয়াদা করছি আসবো, এটা ওয়াদা পূরণ করা ওয়াজিব, কিন্তু গাড়িতে উঠা, আমি গাড়ি দিয়ে উঠবো, গাড়ি দিয়ে এটা ওয়াদা করি নাই, কিন্তু গাড়িতে না উঠলে ওয়াদা পূরণ করতে পারবো না। গাড়িতে উঠাও কি ওয়াজিব। সুতরাং এগুলি একটা আরেকটার সঙ্গে জড়িত। আজকে আর দিনকে সর্ব সর্বশেষ পয়েন্টটা হলো দিনকে প্রতিষ্ঠিত করতে হবে, দিনকে একামত। একামত মানে কি? একামতু শাই তৌফিয়াতু হাক্কি, কোনো জিনিস কায়েম করার মানে তার হক পুরা করা, তার হক কি পুরা করা। এখন হক পুরা করেন কেমনে? কয় চোরে চুরি করলে হাত কাটো, জিনা করলে বেত মারো, তারপরে সুদ খাইলে এই করো। তো এইগুলি যে আছে এগুলি আপনি হক কেমনে পুরা করবেন? তাহলে রাষ্ট্র ব্যবস্থা, শাসন ব্যবস্থা যদি না থাকে এগুলি করতে পারবেন না। ওই শাসন ব্যবস্থা লাগবে যেই শাসন ব্যবস্থায় কোরআনের আইন কানুন, হাদিসের আইন কানুনকে কি করবে? প্রয়োগ করবে। এটাই হলো একামতে দিন, তৌফিয়াত হক্কি, হক পুরা করা। এই জন্যই আমরা এই কাজটা করি আলহামদুলিল্লাহ।
Rose T V twenty-four. Enjoy by listening to the Holy Quran.